সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদে যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে 60, সময় ছিল 40 মিনিট। পরীক্ষার তারিখ হচ্ছে আজকেই, অর্থাৎ 26 এপ্রিল 2025। প্রথম প্রশ্ন ছিল কোনটি শুদ্ধ বাক্য। এখানে চারটা বাক্য ছিল। প্রথমে ছিল ধর্মের কথা বাতাসে নড়ে, এটা হবে ধর্মের কল বাতাসে নড়ে। এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, এটা হচ্ছে শুদ্ধ বাক্য। খাল কেটে সাপ আনা, এটা হবে খাল কেটে কুমির আনা। বিরাট গরু ছাগলের হাট, এটা হবে হচ্ছে গরু ছাগলের বিরাট হাট। তাহলে এখানে আমরা বলতে পারি যে খ নম্বরটা হচ্ছে আমাদের মানে শুদ্ধ বাক্য। এরপরে 2 নম্বর প্রশ্ন ছিল গায়ে হলুদ কোন সমাস, এটা হবে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা বহুব্রীহি সমাস। 3 নম্বর হচ্ছে একটা গণিত ছিল, বলছে একটি বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তে আমরা জানি হচ্ছে বৃত্তের পরিধির হচ্ছে সূত্র 2 পাই আর, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ এবং ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখন যদি আমরা পরিধি 50% বাড়াই, মানে তখন আর একটা পাই আর বেড়ে যাবে, অর্থাৎ 50% বাড়ালে পরিধি হবে 3 পাই আর। তাহলে এই 3 পাই আরটা হচ্ছে নতুন বৃত্তের ক্ষেত্রফল, নতুন বৃত্তের আপনার পরিধি। তাহলে নতুন বৃত্তে যদি আমরা ক্ষেত্রফল বের করি তখন আমরা বুঝতে পারবো যে বাড়লো না কমলো। তাহলে নতুন বৃত্তের আমরা ব্যাসার্ধ ধরে নিলাম হচ্ছে আপনার আর, তাহলে পরিধি হবে 2 পাই আর, এটা সমান সমান এই 3 পাই আর। তাহলে এখান থেকে বড় হাতের আর এর মানটা হচ্ছে 1.5 আর। তাহলে এখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi into 1.5 r whole square, অর্থাৎ 2.25 পাই আর হোল স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল বাড়লো কতটুকু? ক্ষেত্রফল বাড়লো হচ্ছে আগে ছিল আপনার হচ্ছে পাই টু মানে পাই আর স্কোয়ার, এখন হলো 2.25 পাই আর স্কোয়ার। তো এটা বিয়োগ করলে আমরা 1.25 পাই আর স্কোয়ার পেয়ে যাব। তাহলে শতকরা কতটুকু বাড়লো? তো যেটুকু বাড়লো সেটা থাকবে হচ্ছে উপরে, আর আগে ছিল পাই আর স্কোয়ার সেটা থাকবে নিচে, 100 দিয়ে গুণ করবো, অর্থাৎ 125% বৃদ্ধি পাবে। পরের প্রশ্ন ছিল চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমাচ্ছেন যেন তার বার্ষিক ব্যয় অপরিবর্তিত থাকে, তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? তাহলে 25 টাকা যদি বেড়ে যায় তাহলে 100 টাকা চাল হয়ে যাবে 125 টাকা, তাহলে তাকে 25 টাকা কমাতে হবে 125 টাকার উপরে, অর্থাৎ 20% কমালেই হবে। আচ্ছা, 5 বলছে ছন্দের জাদুকর বলা হয় কাকে? ছন্দের জাদুকর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। 6 হচ্ছে choose the sentence with an abstract noun. এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে হচ্ছে ক নম্বরে, অর্থাৎ his honesty impressed the জাজেস।
তারপরে 7 বলছে শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এটা হবে শীত যোগ ঋত, শীতার্ত। তারপরে হচ্ছে বলছে 0.1 গুণন 0.01 গুণন 0.04 ভাগ 0.02 গুণন 0.002 এর মান কত? তাহলে আমরা এটাকে লিখে নেব ভাগ আকারে। সকল দশমিক যদি আমরা তুলে দিই তাহলে উপরে হবে 1 into 1 into 4 into 100 into 1000, আর নিচে হচ্ছে 2 ইন্টু 2 আর 10 ইন্টু 100 ইন্টু 100। তাহলে এগুলো সব কাটাকাটি করলে আমাদের 4/4 অর্থাৎ 1 হচ্ছে উত্তর। এরপরে 9 বলছে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? এটা হবে হচ্ছে আন্তোনিও গুতেরেস। 10 হচ্ছে which of the following is a proper noun, নিচের কোনটি প্রপার নাউন? প্রপার নাউন মানে একটা নির্দিষ্ট জায়গার নাম বোঝাবে, এটা হবে হচ্ছে ঢাকা। জায়গা বা ব্যক্তি মানে একজনের নাম আর কি। এরপরে 11 বলছে যে x plus 1 by x equal to √3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? আচ্ছা, তাহলে এখানে আমরা প্রথমে আগে x plus 1 by x cube plus 1 by x কিউবের সূত্র লিখব। তো সেটা হচ্ছে x plus 1 by x whole cube minus 3 x 1 by x x plus 1 by x। তাহলে এখানে আমরা মান বসাই দেব। এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে আমাদের √3, √3-র উপরে cube minus 3 into √3। তাহলে এখানে আপনার √3-র উপরে আমরা যে 3 দিয়েছি তাহলে এটা হবে 3 √3 মাইনাস 3 √3, অর্থাৎ এটা হবে 0। আচ্ছা, 12 বলছে choose the correct option, by the time we arrive the movie dash। তাহলে এটা হবে হচ্ছে হ্যাড স্টার্টেড। 13 হচ্ছে ঋজু শব্দের বিপরীত শব্দ কি? এটা হবে হচ্ছে বক্র। 14 বলছে choose the sentence where gerund is the subject। তো এখানে হচ্ছে সাবজেক্ট হিসাবে বলছে, তাহলে এখানে পেইন্টিং আমরাকে বলতে পারি, অর্থাৎ পেইন্টিং is relaxing. এখানে বলছে পেইন্টিং ল্যান্ডস্কেপ is relaxing, এটাই হবে হচ্ছে জেরান্ট, জেরান্ট বাক্যের সাবজেক্ট হিসাবে বসেছে। আচ্ছা, এরপরে বলছে 1/2, 1/4 এবং 3/4 সংখ্যাগুলির গড় কত? তাহলে প্রথমে এগুলো আমরা যোগ করব। যোগ করলে নিচে হবে 4 + 2 + 1 + 3, অর্থাৎ 6/4। এইটাকে আবার আমরা ভাগ করব হচ্ছে আপনার তিনটা সংখ্যা 3 দিয়ে, তাহলে আমাদের এটা হবে 6/4কে 3 দিয়ে ভাগ করলে 6/12, অর্থাৎ 1/2, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, 16 বলছে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? এইগুলো সংখ্যা 1 থেকে 9-এর মধ্যেই থাকে, তাহলে সংখ্যা তিনটা হবে 4 5 6, 4 5 20 হয় আর গুণ 6 গুণ করলে 120 হয়, তাহলে এই তিনটা যোগ করলে 4 5 9 6 15 হবে হচ্ছে উত্তর। আচ্ছা, 17 বলছে কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? এখানে হবে হচ্ছে কুহেলিকা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিষাদ সিন্ধু হচ্ছে মীর মশাররফ হোসেনের। ত্রিভুজের বাহুতয়ের লম্ব দ্বিখণ্ডক তিনটি ছেদ বিন্দুকে বলা হয় পরিকেন্দ্র। এ নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। আচ্ছা, এরপরে আমরা 19-এ আসি, বলছে বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? এটা হবে হচ্ছে ভোলা।
তারপরে 20 হচ্ছে যে 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, কী পরিমাণ ওই মিশ্রণে কী পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত হবে 3:7। তাহলে 30 লিটারের মধ্যে কতটুকু অ্যাসিড আছে কতটুকু পানি আছে সেটা আগে বের করি। তাহলে এই 30 লিটার মিশ্রণে অ্যাসিডের পরিমাণ হবে আপনার হচ্ছে 10 ভাগের 7 ভাগ, অর্থাৎ হচ্ছে 21 লিটার। আর বাদ বাকি যেটা থাকে 9 লিটার, এটা হবে হচ্ছে পানি। এখন আমরা ধরে নিই যে এক্স লিটার পানি মেশাতে হবে, তাহলে হচ্ছে আমাদের 21 তো 21ই থাকবে, অর্থাৎ হচ্ছে প্রশ্ন মতে আমরা যদি লিখি উপরে থাকবে 21, নিচে 9-এর সাথে এক্স যোগ হবে, এটাও তখন হবে 3:7। তো এইটাকে যদি আমরা হচ্ছে আর গুণ করি তাহলে হচ্ছে আপনার 3x equal to 27, 147 হবে 7 একুশে। তাহলে 3x এর মান হচ্ছে 120 হবে, তাহলে আপনার হচ্ছে এক্স দিয়ে ভাগ করলে 40, অর্থাৎ 40 লিটার যদি আপনি পানি মেশান তাহলে অনুপাত হয়ে যাবে আপনার হচ্ছে 3:7। এরপর বলছে ঢাকা মেট্রো রেলের সার্বিক তত্ত্বাবধানে আছে কোন সংস্থা? এটা হবে Dhaka Mass Transit Company Limited. তারপরে হচ্ছে বাংলাদেশের প্রথম জিওলজিক্যাল ইন্ডিকেটর পণ্য কোনটি? জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি। 23 হচ্ছে fill in the blanks, they dash in his house since 2000। সিন্সের পরে যেহেতু সময় আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার কথা, এখানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নয়, আমরা পারফেক্ট টেন্স দাগাবো, অর্থাৎ have lived. এরপরে 24 বলছে choose the coordinating conjunction. Coordinate conjunction হচ্ছে দুইটা বাক্যকে জয়েন করে, এখানে কোঅর্ডিনেটিং কনজাংশন আছে হচ্ছে অ্যান্ড। 25 বলছে সিএনজির মূল দাহ্য পদার্থ কোনটি? এটা হবে methane. Which sentence contains an abstract noun? কোন বাক্যে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে? এটা হচ্ছে honesty is the best policy, অনেস্টিটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। 27 হচ্ছে কোনটি কদাচিৎ শব্দের বিপরীত? কদাচিৎ মানে কখনোই না, মানে এরকম আর কি, কালে ভদ্রে, এটার বিপরীত, বিপরীত হবে হচ্ছে অনবরত। তারপরে বলছে অলিম্পিকের পতাকায় কয়টি রং থাকে? পাঁচটি, পাঁচটা মহাদেশকে বোঝায়। তারপরে হচ্ছে which sentence is grammatically correct? এখানে যেহেতু নেইদার যুক্ত আছে সুতরাং নেইদারের পরে সিঙ্গুলার ভার্ব হবে এবং প্রোনাউনও সিঙ্গুলার হবে, তাহলে হবে হচ্ছে neither of the boys has done his homework, অর্থাৎ ক নম্বর হবে। 30 বলছে অদিতি শব্দের সমার্থক নয় কোনটি? অদিতি মানে হচ্ছে পৃথিবী, তাহলে এখানে নীর হচ্ছে মানে জল, তাহলে অদিতি শব্দের সমার্থক নয় হচ্ছে নীর। তারপরে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? এটা হচ্ছে নীল নদ, 11টা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি হবে, অনিশ্ব, বিসর্গ, চন্দ্রবিন্দু। তারপরে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কি? ফলা। স্বরবর্ণেরটা হচ্ছে কার, ব্যঞ্জন বর্ণের হচ্ছে ফলা। Which sentence contains an adverb of frequency? কোনটিতে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি আছে? ফ্রিকোয়েন্সি মানে বারবার, কয়েকবার কাজ করা, এরকম বোঝায়। তো এখানে আপনার I always brush my teeth before going to bed, always মানে রেগুলারই ব্রাশ করে, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হবে।
আচ্ছা, 35-এ বলছে যে 13 সেন্টিমিটার ব্যাসার্ধে বৃত্তের একটি কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে এখানে আমরা হচ্ছে চিত্র দেখলে বুঝতে পারবো যে 5 সেন্টিমিটার আপনার হচ্ছে দূরত্বে, অর্থাৎ জ্যায়ের যে অর্ধেক সেটা হবে হচ্ছে সমকোণী ত্রিভুজের ভূমি। তাহলে আমরা জ্যায়ের অর্ধেকটা বের করে ফেলতে পারি, রুট ওভার 13 স্কোয়ার মাইনাস হচ্ছে 5 স্কোয়ার, অর্থাৎ 169 থেকে 25 বাদ দিলে 144 হবে, 144-এর রুট করলে 12। তাহলে জ্যায়ের অর্ধেক যদি 12 হয় তাহলে সম্পূর্ণ জ্যা হবে 12 প্লাস 12 অর্থাৎ 24। আচ্ছা, 36 বলছে কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয় হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। তারপরে 37 একটি সংখ্যা 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তার মানে হচ্ছে 3 গুণের সাথে আরও দ্বিগুণ যোগ করব, মানে 5 গুণ। তাহলে 5 গুণ যদি 90 হয় তাহলে এক গুণ হবে 18, মানে সংখ্যাটা হচ্ছে 18। এরপরে বলছে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। এরপরে 39 হচ্ছে নিচের কোনটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? জাতি মানে হচ্ছে কয়েকটা বিষয়কে একসাথে বোঝানো হয়, যেমন নদী, নদী হচ্ছে জাতিবাচক, যাতে আপনার পদ্মা নদী, মেঘনা, যমুনা এরকম বিভিন্ন নদী বোঝানো যায়। 40 বলছে যে x square minus 11x plus 30 এবং x cube minus 4x square minus 2x minus 15-এর গসাগু কত? তাহলে আমরা প্রথম রাশি লিখে নেব এক্স স্কোয়ার মাইনাস 11x plus 30, তো এটা মিডিল টার্ম করবো x square minus 6x minus 5x plus 30, তাহলে এটা হবে এক্স মাইনাস 6 আর এক্স মাইনাস 5। দ্বিতীয় রাশিটা যদি আমরা লিখি x cube minus 4x square minus 2x minus 15, এটাকেও সাজায় লেখা যায় x cube minus 5x square plus x square minus 5x plus 3x minus 15। তাহলে এখান থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস 5, এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 5, আবার 3 কমন নিলে এক্স মাইনাস 5, অর্থাৎ x minus 5 x square plus x plus 3 হচ্ছে। তো এই দুইটার ভিতরে আমাদের গসাগু যেহেতু কমন যাচ্ছে এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5ই হবে উত্তর। 41 বলছে গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? এটা হবে শবদাহ। 42 হচ্ছে which sentence uses the correct preposition, এটা হবে হচ্ছে the pen is under the chair, মানে কলমটা চেয়ারের নিচে পড়ে আছে। 43 হচ্ছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে আমরা যদি প্রথমেই আয়তকার ঘরের প্রস্থ ধরে নিই 2x আর দৈর্ঘ্য ধরে নিই হচ্ছে 4x, তাহলে হবে হচ্ছে আপনার ক্ষেত্রফল তখন হবে হচ্ছে 8x square, এটা সমান সমান 512। তাহলে এখানে আপনার এক্সের মান হবে হচ্ছে প্রথমে 8 দিয়ে ভাগ করে দিলে হয়তো 64, আবার রুট করলে 8, তার মানে এক্সের মান 8। তার মানে পরিসীমা হচ্ছে আপনার দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দ্বিগুণ করতে হয়, তার মানে 2x আর 4x এর 6x, 6x এর দ্বিগুণ করলে 12x, অর্থাৎ 8 12 96, তাহলে হচ্ছে 96 হচ্ছে মিটার হবে পরিসীমা।
এরপরে বলছে অ্যান্টোনিয়াম হবে অ্যাম্পেল, অ্যাম্পেল শব্দের অর্থ প্রচুর, এখানে যেহেতু অ্যান্টোনিয়াম চেয়েছে সুতরাং হবে লিমিটেড। 45 ছিল Rima and dash are going to the market, এটা হবে Rina and I are going to the market, অর্থাৎ হচ্ছে এখানে বাক্যের সাবজেক্ট বসবে এবং দুইজন ব্যক্তি, সুতরাং ভার্ব হচ্ছে প্লুরাল আর হবে। 46 হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ কয়টি? এটা হচ্ছে 21টা। 47 নম্বর বলছে 2 4 3 7 4 10 5 ধারাটির দশম পদ কত? তো এইটা আমরা যদি একটা প্যাটার্ন দেখি, প্রথমটা হচ্ছে 2, 3 নম্বরটা 3, 5 নম্বরটা 4, 7 নম্বরটা 5, 9 নম্বরটা 6, এভাবে গেছে। দ্বিতীয়টাতে হচ্ছে কিভাবে 4-এর সাথে 3 যোগ করে 7, 7-এর সাথে 3 যোগ করে 6 নম্বর পদ হচ্ছে 10, 10-এর সাথে 3 যোগ করে 13, 13-এর সাথে 3 যোগ করলে 10 নম্বর পদ হবে হচ্ছে 16। আচ্ছা, জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? এটা হবে হচ্ছে প্রধান উপদেষ্টা। তারপরে 2026 সালের ফুটবল আয়োজক দেশ কোনটি? এটা কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, সবগুলোই হবে উত্তর। 49 বলছে ভোকেশন শব্দের পারিভাষিক শব্দ কি? এটা হচ্ছে বৃত্তি। এখানে হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? 4টি। তারপর হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত 5:8, সংখ্যা দুইটির 65, সংখ্যা ছোট সংখ্যা। 52 বলছে দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটা মানে ছোট সংখ্যা 65, তাহলে 65কে 5 দিয়ে ভাগ করে 8 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ 104। আচ্ছা, এরপরে ন্যাটোর সদর দপ্তর কোথায়? এটা হবে বেলজিয়ামের ব্রাসেলসে। 54 হচ্ছে identify the tense, they will have completed the task before sunset. Will have completed, অর্থাৎ এটা ফিউচার পারফেক্ট টেন্স। পথের পাঁচালী উপন্যাসের লেখককে? এটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? 1997 সালে। ডিরেক্ট টু ইনডিরেক্ট সেন্টেন্স করতে বলছে, he said I am tired, এটা হবে হচ্ছে he said that he was tired. আচ্ছা, 58 বলছে বিখ্যাত ওয়াটারলু কোন দেশে? বেলজিয়ামে। The July August 2024 movement was dash by the students nation wide, এটা হবে লেড, LED, lead মানে লিডের past form, past participle form আর কি। তারপরে 60 নম্বর মানে সর্বশেষ প্রশ্ন ছিল 0.0001 এর বর্গমূল কত? এটা হবে 0.01। তো এই পর্যন্ত আজকে আমাদের এমসিকিউ প্রশ্ন সমাধান ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।